আরে আরে কি ব্যাপার ভাই, আপনি ফ্যানের তার কেটে ফেলতেছেন কেন?
আরে ভাই এখন যে ফ্যান আনছি এই ফ্যানের তার লাগবো না তো ভাই।
হ্যাঁ, তার ছাড়া আবার ফ্যান চলবো নাকি?
ভাই তার ছাড়া আবার কি জানেন, আট ঘন্টা চলবো ভাই,
আট ঘন্টা কারেন্ট ছাড়া চলবো?
কারেন্ট ছাড়া, তার ছাড়া। এর জন্য তো তার কেটে আলাইলাম ভাই।
ভাই তার তো পুরো কাইটা ফেলাইছেন।
আরে ভাই এটা যাই যাই কোম্পানি মনে করেন না ভাই, এটা জিএফসি কোম্পানি, পাকিস্তান।
এটা কি কোম্পানির? জিএফসি। ভাই এখন কি চলবো আপনার হাতে?
এই যে আমি ফ্যান নিছি না হাতে, তার কাটছি দেখছেন, কোনো জয়েন আছে এটার লগে?
হ্যাঁ হ্যাঁ, না কোনো জয়েন্ট নাই।
এই যে আমি ফ্যানটা আপনার সামনে ঝুলাইতেছি দেন, এই যে ভাই ঝুলাই দিছি না, কোনো জয়েন আছে?
আচ্ছা, এইখানেও তো কিন্তু কোনো কোনো জয়েন্ট নাই। না ভাই, এটা তো রিমোট, রিমোটে চলবে?
এইটা কি দেখছেন? আরে ভাই আবার রিমোট। হ্যাঁ এই যে দেন,
চালান তো ভাই। দেখেন একটা শব্দ হয়েছে কিন্তু, এই যে ঘুরতেছে কারেন্ট ছাড়া।
সব ধরনের মানে জায়গা গেছে, কারেন্ট ছাড়া আট ঘন্টা।
কত ঘন্টা চলবে? Charger ceiling fan.
Charger ceiling fan A C D C direct লাইনও চালাবেন, আবার চার্জও চালাবেন।
ওরে ভাই, এই ফ্যানই তো খুঁজতেছি।
আরে ভাই আবার আট ঘন্টা চলবো, মেড ইন পাকিস্তান, আমার মুখের কথা না ভাই, এই যে লেখা, এই যে মেড ইন পাকিস্তান, এই যে লেখা আছে দেখছেন, খুদাই করে লেখা আছে মেড ইন পাকিস্তান, ছাপ্পান্ন ইঞ্চি।
এটা কি মেড ইন পাকিস্তান লেখা আছে? দেখেন একেবারে খোদাই করে লেখা। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
ভাই গ্যারান্টি দিচ্ছি বারো বছর।
বারো বছর।
আবার কি মনে করছেন ভাই, সারা জীবন তো এসি ব্যবহার করছেন ইনভার্টার, ফ্রিজ ব্যবহার করেন ইনভার্টার, এইবার ফ্যান আনছে ইনভার্টার, এই যে ইনভার্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যানও ইনভার্টার। দেখেন ইনভার্টার, ডিসি ইনভার্টার আবার ছাপ্পান্ন ইঞ্চি, সোলারও চালানো যাবে, সবকিছুই আছে।
হ্যাঁ আবার কি জানেন, ছাপ্পান্ন ইঞ্চি সোলারও চালাইতে পারবেন।